সমীর চাচা, একটা কাজ করো, আমার কাছে তো আমি রেকর্ডিং।
একটা আইডিয়া দিলে আমি দাম কইতে পারি, কারণ আপনি ওই যে দাম মানে এক লাখ পঁয়ত্রিশের গরু না, এটা এটা আপনিও ভালো করে জানেন, আমিও ভালো করে জানি। এই জন্য আপনি কত হলে ছাড়তে পারেন ওইভাবে বলেন, আমি যদি পারি আমার বাজেট নিয়ে নিব। কারণ গরুটা
হয়তো আপনি একটু বলেন, আমি এত দাঁড়িয়ে থাকি। কষ্ট করে কারণ এই গরুগুলো আনতে হয়, আইনে একটু রেস্ট না নিলে দাঁড়াতে পারে না, সারাদিন গাড়িতে থাকে, দু একদিন আইনে রেস্ট।
কোন জায়গার গরু এটা?
ঝিনাইদহ।
ঝিনাইদহের এত ফার্ম, সবাই ঝিনাইদহ।
এইসব আমরা হচ্ছে মানে আমরা দুটো চারটে খুশি নিয়ে আসি, এই তাছাড়া কোনো ফার্ম নাই।
সেইটা নিয়ে আসা।
মানে ও এক বাড়ির বাসায় পালে তিন চারটা এক- কেমন হলে আপনি ছাড়তে পারেন?
আপনি করেন পাঁচ কমে দেন।
আচ্ছা একটু দেখি তাহলে, হ্যাঁ।
দেখবো না, আপনি আর পাঁচ রাখেন, পঁচানব্বই রাখেন, ঠিক আছে।
না, গরু হাইটে
একশো ষাট দেন ওটা।
আর এটা
দুটা দেন ওই জন্য।
কেন উঠাচ্ছ বাবা?
চাচু।
এই
কত হয়েছে নি? উনচল্লিশ।
দুই দাঁত বাবা, দুই দাঁত। এক গোলা পর থাইলে দেবো না, আমি তো বলতেছি।
মামা আপনি লাস্ট কেমন হলে ছাড়বেন?
একবারে বলে দেন।
যদি দেড় মতো হয় বলেন, নাহলে দেখবো না।
বিশ হাজার দাম নেবো এখন, বলো বাবা। বান্ধব কে বলো, যে কথা তুমি কথা দেশের সাল থেকে আমি বলতে এই এইভাবে নামে কেউ নামেনি, বুঝছো? এইভাবে দাম কেউ কয়া দিবে না, আমি বেচবো বলে বললাম।
ঠিক আছে, আমি দেখি একটু।
হ্যাঁ, নামাইতেছি সেটা ভিডিও হচ্ছে।
আমার কাছে দে। চাচু, আমার কাছে দে। চাচু, চাচু, ও চাচু।
হুম।
আয় আয় আয়।
এক জোল্লা কিছু কবে না, তোমরা লিজে লিয়ে যেতে পারবে।
দে।
ধরো বাপ ধরো, কিছুই কবে না। তোমাকে তো আমি বললাম, তোমরা দেখো হঠাৎ ঘুরতে দেখো, কোনো পথ থাইলে তোমার ল লাগবে না।
নাবিল সরস তো, তুই খালি সামনে আসতেছিস।
ধরো
আহ সাসু
মামা এই আপনি এই জায়গায় নেন তো মামা কষ্ট করে মাছটা।
ধর এবার ভিডিও।
লারো লারো বাবা লারো, এখন লারো লারো। ওই দুই তরফ থেকে এরকম করলে এখন তোয়াল দিয়ে হাত দাও তো কিছু করে নাকি? এক জোলা কিছু হবে না।
দাঁত কয়টা ভাইয়া?
হ্যাঁ দুটা
দাঁত দাঁত কয়টা?
আমারে লও।
কি দেশি না?
দেশি দেশি অরিজিনাল দেশি।
আচ্ছা বাদে
এ বাবা দেখো যা,
ক্যামেরাই তো হইতাছে না।
আমাদের বাজেট ছিল এক, ওই দশ হাজার বাড়াইছে। যদি হয় বিসমিল্লাহ করে দিয়ে দেন, আর আসবো না। তিনবার আসছে,
আর দুই হাজার টাকা দেবেন,
না না আর এক টাকাও না, হইলে দিয়ে দেন। যান।
দিয়া এটা অনেক করে যাবে, কথা বলছেন? ও তো একটা বাজেট আছে, আমরা তো আর এত ইয়ে না।
একটা হাজার টাকা দেবেন।
না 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 এটাই শেষ, এটাই শেষ, এটাই শেষ।
এটাই আপনার ইয়া, আমি এটা
হইলে দিয়ে দেন, হইলে দিয়ে দেন।
আচ্ছা যান,
এই যা, বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা গরু কিনে ফেলেছি। এই খোলেন, আর আর বান্ধছেন, লেন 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 লেন,
টাকা এটি দিয়ে যান আমার বলি
এখানে দিয়ে দিব।
ভাই। এখানে
আমরা দাঁড়াবো, আপনি আরেকবার দাঁড়াবেন।
আর আমার একটা হিসাব যা বাবা যা, যা দেশের মানুষের জন্য যা, পাঁচ হাজার কম যান।
দাদু
ওই হাসিল ঘরে যায় কন গা দশ দিয়ে লিছি কি কয় যান ভাই।
গেছে।
এই গরু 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 গরু। হ্যাঁ গাড়ি পিছনে ভাই,
এক লাখ দশ,
ওটা তো কন্ট্রোল রুম। হাসিল কই? হাসিল ঘর কই? পিক আপ পাইছেন?
পিক আপ পাই নাই, তুই আগে ইয়া কর, আগে হাসিল দে।
ওটা তো কন্ট্রোল রুম।
দেখি আঙ্কেল গরু আছে।
কত হলো ভাই? এক লাখ দশ।
এক লাখ দশ।
হ্যাঁ গাড়ি লাগবে, কথা বলুন।
পিছনে লোক।
গাড়ি লাগবো ভাই, গাড়ি লাগবো।
দেখে আমারও নেই।
একেবারে কাছে যাও। দা আমার কাছে।